আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে তৈরি দুশো বছরের পুরানো এই Indian Museum ইন কলকাতায় কি কি দেখা যায় আসুন দেখি। এখানে আমরা দেখতে পাবো চার হাজার বছরের পুরনো মমি, হাতির কঙ্কাল, সোনার উপর কাজ করা শাড়ি, হাতির দাঁতের তৈরি তাজমহল ও আসবাবপত্র, অনেক বছর পুরনো ডাইনোসর ও তার ডিম। Kolkata Museum প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিটিশ ইন্ডিয়ায় আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে রাজধানী কলকাতাতে। তৈরিতে সাহায্য করেছিল Asiatic Society of Bengal. Kolkata মিউজিয়ামে পৌঁছাতে গেলে আপনাকে প্রথমেই নামতে হবে এসপ্লানেড মেট্রো স্টেশন অথবা পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন। ওখান থেকে নিউ মার্কেট, সামনেই Kolkata Museum. প্রতি সোমবার এবং ন্যাশনাল হলিডে ছাড়া প্রত্যেক দিনই এই মিউজিয়াম খোলা। এই চার্জটা আপনার ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন কেমন কোথায় চার্জ আছে। আমি অবশ্যই বলবো পারলে অনলাইনে টিকিট বুকিং করুন, তাহলে লাইনের হাত থেকে বেঁচে যাবেন। স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে যান, টিকিট কাটুন, একটা কিউআর পাবেন, সেটা স্ক্যান করেই মিউজিয়ামে ঢুকে পড়ুন। কলকাতা মিউজিয়ামে আসলে প্রধান ছটি ভাগ আছে: art, archaeology, anthropology, zoology, geology and economics and botany. পঁয়ত্রিশটির ওপরে এগুলো মিলিয়ে মোট আর্ট গ্যালারি আছে। প্রথমেই টিকিট কেটে লাগেজ সেকশনে ব্যাগ রেখে আপনাকে ঢুকে পড়তে হবে। প্রথমেই দেখলাম চার হাজার বছরের পুরানো সেই মমি, মিশরের মমি নিজের চোখের দেখার একটা মুহূর্তই অন্যরকম। তারপর ওপর থেকে আমরা কলকাতা মিউজিয়ামকে দেখলাম, সত্যি অপরূপ দেখতে বটে। এরপর ঢুকে পড়লাম আর্কিওলজিক্যাল পার্টে। সেখানটায় দেখলাম শাওলিন মনেস্ট্রির গেটওয়ে। এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, আমরাও আর বাদ যাই কেন, আমরাও অনেকটা ছবি তুললাম। পাশেই দেখতে পেলাম বহু পুরানো দিনের কাঠের দুর্গা, একটা অবিশ্বাস্য নিখুঁত কারুকার্যই বটে। এরপরেই এগিয়ে গেলাম সোনার তৈরি বেনারসি দেখার জন্য। তাছাড়াও এখানে অনেক পুরনো পুরনো রেশমের কাপড় আছে এবং ব্রিটিশ আমলের তৈরি অনেক ডিজাইনের বেনারসি আছে। মখমলের কাপড়, অরিজিনাল রেশমের কাপড় আপনারা অবশ্যই দেখতে পারেন, ভালো লাগবে। পরের সেকশনটা হচ্ছে আর্ট ও Anthropology. অ্যাকচুয়ালি অনেক পুরনো আমলের যে ছোট ছোট মূর্তি আছে বা ছবি আছে, পুরনো আমলের ঠাকুর দেবতা এবং অনেক আর্ট দেখে সত্যি মনটা ভরে উঠল। প্রত্যেকটা সেকশনে দাঁড়িয়ে ছবি তুলতে ভুলবেন না কিন্তু। অ্যানথ্রোপোলজির সেই বিখ্যাত সেকশনে চলে আসলাম, যেখানে হাতির দাঁতের তৈরি তাজমহল এবং বিভিন্ন জিনিস দেখতে পেলাম। একটা হাত মতো কি একটা দেখতে পেলাম, আমি জানি না, আমার তো পিঠ চুলকাতে ইচ্ছা করলো।
এরপরে চলে আসলাম জুওলজিক্যাল গ্যালারি ইকোসিস্টেমে। সেখানে পুকুরের মধ্যে থাকা বিভিন্ন মাছের মমি এগুলো দেখতে পেলাম। সাগরে কি কি মাছ থাকে, ভ্যারাইটি রকমের মাছ দেখলাম। আর দেখলাম নোনা জলের কুমির ও তার স্কেলেটন, মানে কঙ্কাল আর কি। তাছাড়াও দেখলাম অ্যালিগেটর, মানে মিঠা জলের কুমির ও তার কঙ্কাল বটে। এরপর দেখলাম বিভিন্ন সাপের মমি। তাছাড়াও এখানে যে জন্তুগুলো আছে, একটা জিনিস জানলাম, তাদের নখ, চামড়া, চোখ এগুলো সবকটাই নাকি অরিজিনাল, যা বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে সংরক্ষণ করা হয়েছে। এরপর চলে গেলাম the world of invertebrates, তার মানে অমেরুদণ্ডী প্রাণীর সেকশনে। এখানে নানা রকমের জীব দেখলাম, বিভিন্ন পোকা মাকড় এসব দেখলাম। তারপর চলে গেলাম জুওলজিক্যাল গ্যালারিতে, যেখানে অনেক বড় সেই তুষার যুগের হরিণ, ম্যামথ দেখতে পেলাম। আর দেখতে পেলাম বিশাল বড় হাতির কঙ্কাল। এছাড়াও ছিল ডাইনোসরের কঙ্কাল, ডাইনোসরের ডিম। আমরা দেখতে দেখতে সত্যি বলতে হাঁপিয়ে উঠলাম। এরপর আমরা গেলাম বায়োডাইভার্সিটি হটস্পট অফ ইন্ডিয়া, মানে ভারতবর্ষের কোথায় কীরকম আবহাওয়া, জলবায়ু, প্রাকৃতিক পরিবেশ কেমন। এর পরের সেকশন হলো ফুডস অফ ইন্ডিয়া। এখানে নানা রকমের ডাল, বিভিন্ন দানা শস্য, ফসল, আনাজ আমরা দেখতে পেলাম। পাশেই বলল অমেরুদণ্ডী প্রাণীদের ফসিলের গ্যালারি, এটা একদম নিচে ছিল। এটাই আমাদের শেষ দেখাচ্ছিল।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।